আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। পুরাতন ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে জি.টি সরকারি উচ্চ বিদ্যালয় সংলগ্ন জামে মসজিদের পক্ষ থেকে আমি ইমাম মোহাম্মদ মফিজুর রহমান বলছি। আমাদের এখানে মসজিদের ভালো কোনো বাথরুম নেই বিধায় সরকারি পর্যায় থেকে আমাদের একটি বাথরুমের বাজেট আসছে, কিন্তু এই জায়গায় নিচু থাকার কারণে এখানে কিছু বালু ভরাটের প্রয়োজন। যেই ভরাটটা সরকারি পর্যায় থেকে এই মুহূর্তে করে দিতে পারতেছে না বিধায় কাজটা তারা করতে পারতেছে না। এখন আমাদের এই পুরাতন ছাত্রছাত্রী ভাইদের উদ্দেশ্যে আমি বলছি যে এই ভরাটটা করা অতি প্রয়োজন মসজিদের ব্যাপারে। জি.টি সরকারি উচ্চ বিদ্যালয় সংলগ্ন জামে মসজিদ, এখানে পুরাতন ছাত্রছাত্রী যারা আছেন তারা এটাকে দেখে যদি এখানে এই ভরাটের ব্যবস্থা করেন, তাহলে আমাদের এই কাজটা সম্পূর্ণ করা সম্ভব। তাই না হলে কাজটা সম্পূর্ণ করা সম্ভব হচ্ছে না। তাই আমি সবাই উদ্দেশ্য করে বলছি, রমজান মাস সওয়াবের মাস। যদি আপনি 1 টাকা দান করেন, 70 টাকার সওয়াব পাবেন। সেই উদ্দেশ্যে ছাত্রছাত্রীদেরকে বলছি, আপনারা নিজ সহযোগিতায় যদি এটাকে ভরাটের উদ্যোগ নেন এবং ভরাট করে দেন, তাহলে আমাদের এই মহৎ কাজটা হতে পারে। এই জন্য আপনারা সবাই উদ্যোগী হবেন, যথেষ্ট চেষ্টা করবেন। আশা করি সবাই বোঝার চেষ্টা করবেন এবং এটাকে ভালো দিকে নিয়ে ভরাটের ব্যবস্থা করবেন। আল্লাহ তাআলা তৌফিক দান করুন।
আপনার নাম তো থাকতেই।